সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি এমএসসি, ছেলের প্রফেশন ইঞ্জিনিয়ার, ছেলের বয়স 28 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ইঞ্জিনিয়ার, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা USA, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি এমএসসি, ছেলের প্রফেশন পিএইচডি স্টুডেন্ট, ছেলের বয়স 30 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা প্রফেসর, ছেলের মা প্রফেসর, ছেলের ভাই বোন দুই ভাই, ছেলের বর্তমান ঠিকানা USA, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি, ছেলের প্রফেশন জব, ছেলের বয়স 30 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অবসরপ্রাপ্ত ম্যানেজার, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন দুই ভাই দুই বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার 422, রোড নাম্বার 30, মহাখালী DOHS, Dhaka. ধন্যবাদ সবাইকে।